অনেক দিন আগে এক দূরদেশে ছিল এক সুন্দর রাজ্য, সুবর্ণপুর। রাজ্যটি ছিল সবুজ শ্যামল, নদী নালা, পাহাড়ে ভরপুর। রাজ্যের রাজা বীরেন্দ্র সিংহ ছিলেন দয়ালু ও ন্যায়পরায়ণ। তার একমাত্র পুত্র ছিল চন্দ্রকুমার। সে ছিল বুদ্ধিমান, সাহসী ও দয়ালু। কিন্তু সেই রাজ্যের এক বড় সমস্যা ছিল, এক ভয়ঙ্কর রাক্ষস, যার নাম ছিল দণ্ডকারণ। সে প্রতি পূর্ণিমার রাতে রাজ্যের গ্রামগুলোতে এসে হানা দিত, মানুষ ধরে নিয়ে যেত আর সবার মধ্যে আতঙ্ক সৃষ্টি করত। রাজা খুব চিন্তিত ছিলেন। অনেক সৈন্য পাঠিয়েছিলেন, কিন্তু কেউ ফিরে আসেনি। একদিন চন্দ্রকুমার রাজার সামনে এসে বলল, পিতাশ্রী, আমাকে অনুমতি দিন। আমি রাক্ষসরাজকে পরাজিত করব। রাজা প্রথমে রাজি হতে চাইলেন না, কিন্তু রাজ্যের জন্য চন্দ্রকুমারের দৃঢ় সংকল্প দেখে অবশেষে অনুমতি দিলেন। চন্দ্রকুমার রওনা হল একমাত্র তলোয়ার নিয়ে। পথে তার এক বৃদ্ধার সাথে দেখা হল, যিনি খুব ক্লান্ত ও ক্ষুধার্ত ছিলেন। চন্দ্রকুমার তার কাছে গিয়ে বলল, মা, তুমি এত ক্লান্ত কেন? বৃদ্ধা বললেন, আমি তোমার জন্যই অপেক্ষা করছিলাম, রাজপুত্র। আমি এক সাধারণ বৃদ্ধা নই, আমি এক জাদুকন্যা। যদি তুমি সত্যিই রাক্ষসকে পরাজিত করতে চাও, তবে তোমার তিনটি জিনিস লাগবে। এক, পবিত্র তলোয়ার। দুই, আশীর্বাদযুক্ত ঢাল। আর তিন হল সাহস। চন্দ্রকুমার বিনয়ের সাথে মাথা নত করল। জাদুকন্যা তাকে স্বর্ণতলোয়ার আর রূপার ঢাল দিলেন, যা জাদুর শক্তিতে ভরা ছিল। চন্দ্রকুমার দিনের পর দিন পথ চলতে লাগল। অবশেষে পৌঁছাল কালো পাহাড়ের গুহায়, যেখানে রাক্ষসরাজ দণ্ডকারণ বাস করত। গুহার সামনে পাহারায় ছিল বিশাল এক দৈত্য। দৈত্য চিৎকার করে বলল, তুমি কে? কি চাও? চন্দ্রকুমার নির্ভয়ে বলল, আমি রাজপুত্র চন্দ্রকুমার। আমি তোমাদের রাক্ষসরাজকে পরাজিত করতে এসেছি। দৈত্য হেসে উঠল, কিন্তু চন্দ্রকুমার তার স্বর্ণতলোয়ার বের করতেই দৈত্য ভয় পেয়ে পালিয়ে গেল। গুহার ভেতরে ঢুকতেই রাক্ষসরাজের গম্ভীর কণ্ঠস্বর শোনা গেল, হা হা হা, এত ছোট্ট এক মানুষ আমাকে পরাজিত করবে? রাক্ষসরাজ ছিল বিশাল, তার এক চুলও কেটে নেওয়া অসম্ভব ছিল। কিন্তু চন্দ্রকুমার ভয় পেল না। সে তার রূপার ঢাল উঁচিয়ে রাক্ষসের আগুনের শ্বাস প্রতিহত করল আর সুযোগ বুঝে স্বর্ণতলোয়ার দিয়ে এক আঘাত করল। রাক্ষস গর্জন করে উঠল, কিন্তু জাদুর তলোয়ারের আঘাতে সে অচল হয়ে পড়ল। কিছুক্ষণ পর রাক্ষস মাটিতে লুটিয়ে পড়ল।
রাজপুত্র জয়ী হল। রাজ্যে ফিরে আসার পর সবাই আনন্দে উল্লাস করল। রাজা চন্দ্রকুমারকে বুকে জড়িয়ে ধরলেন। জাদুকন্যা আবার হাজির হলেন এবং বললেন, চন্দ্রকুমার, তুমি শুধু শক্তিতে নয়, তোমার হৃদয়ের দয়া ও সাহস দিয়ে জয়ী হয়েছ। তুমি সত্যিকারের রাজা হওয়ার যোগ্য। এরপর চন্দ্রকুমার রাজ্যের সিংহাসনে বসে সুবর্ণপুরকে আরও সুন্দর ও শান্তির রাজ্যে পরিণত করলেন। এভাবেই শেষ হল এক বীরের গল্প, যিনি সাহস ও বুদ্ধির জোরে জয়ী হলেন। গল্পটি কেমন লাগল কমেন্ট বক্সে জানান। আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং নতুন গল্প সাথে সাথে পাওয়ার জন্য বেল আইকনটি অন করুন।